ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির কয়েক মাস পর আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতির পর পশ্চিম তীর জুড়ে অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। হামাস মুখপাত্র বলেছেন, ফিলিস্তিনিরা তাদের অধিকারের জন্য লড়াই চালিয়ে যাবে। মিশর ও জর্ডান সতর্ক করেছে, ইসরায়েলের হামলা বন্ধ না হলে মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
গাজায় যুদ্ধ পরিস্থিতি কিছুটা অবসান হলেও পশ্চিম তীর জুড়ে অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। ফিলিস্তিনি পরিবারগুলোকে বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওয়াশিংটন সফরের পরেই আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেছেন ট্রাম্প। গত বছর নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আইসিসি।
עם הנשיא טראמפ בפגישה היסטורית שהיא תגלית אדירה לכנסת.
আন্তর্জাতিক অপরাধ আদালতের উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য ট্রাম্পের নির্বাহী আদেশকে স্বাগত জানিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন।
הוא העלה בפגישה הזאת את הרעיון שלו לגבי עזה, לגבי היום שאחרי חמאס.
আন্তর্জাতিক অপরাধ আদালতের উপর নিষেধাজ্ঞা আন্তর্জাতিক ফৌজদারির বিচার ব্যবস্থার জন্য হুমকি বলে মনে করে ইউরোপীয় ইউনিয়ন। বিভিন্ন দেশ, মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক সংস্থাও এতে উদ্বেগ জানিয়েছে। যুদ্ধ শেষ হওয়ার পর গাজাকে ইসরায়েল যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করবে বলে ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য করার পর বিশ্বজুড়ে সমালোচনা তীব্র হয়ে উঠেছে। জাতিসংঘ, আরব বিশ্ব এবং বিশ্ব নেতারা এই পরিকল্পনাকে জাতিগত নিধন হিসাবে সতর্ক করেছেন। গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের স্বেচ্ছায় অন্য দেশে চলে যাওয়ার প্রস্তুতি নিতে ইসরায়েলি সেনাদের নির্দেশ দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। গাজায় যুক্তরাষ্ট্রের সেনা পাঠানোর সম্ভাবনা ডোনাল্ড ট্রাম্প নাকচ করে দেওয়ার পর এই নির্দেশনা দিয়েছেন ইসরায়েল। হামাস মুখপাত্র বলছেন, আন্তর্জাতিক সম্প্রদায় তাদের সাথে থাকবে, তবে না থাকলেও তারা প্রতিরোধ গড়ে তুলবে। তারা তাদের অধিকার নিশ্চিত করার লড়াই ছেড়ে যাবে না। Tafhimul Islam, Channel I.